কালকে অনেকটা রাতেই তোমাদের সামনে একটা আমি ভিডিও দিয়েছিলাম, যেই ভিডিওটা আমি রন প্রীতিকে নিয়ে করেছিলাম। এই ভিডিওটায় আমি খুব একটা বেশি কথা বলবো না, যেই যেই ইনফরমেশানগুলো আমার কাছে আছে, কারণ অনেকেই আমার ওই ভিডিওটায় কালকে রাতের ভিডিওটায় কমেন্ট করেছে তুমি তাড়াতাড়ি ভিডিও দাও, তো কজন বিশ্বাস করবে জানি না। আমার ইউটিউবটা কোনো মতেই ওপেন হচ্ছে না, তো আমি প্রচণ্ড একটা চিন্তায় ছিলাম যে কি ব্যাপার হলো। তো আমি এখন এই ভিডিওটা করছি, আমি ওয়াইটি স্টুডিও থেকে ভিডিওটাকে চেষ্টা করছি আপলোড করার, তারপর জানি না সেখান থেকে আপলোড করতে পারবো কিনা, কারণ আমি এতদিন ইউটিউব যে ভিডিও বা শর্ট ডাউন আপলোড হয় সেখান থেকেই করেছি। আজকে চেষ্টা করবো ইউটিউব স্টুডিও থেকে গিয়ে, জানি না ভিডিওটা আপলোড করতে পারবো কিনা। তাই এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে এলাম যে কালকের ভিডিওতে তোমরা অনেকে অনেক রকম প্রশ্ন করেছো, অনেকে যথারীতি এরকমভাবে চ্যালেঞ্জও নিয়েছো যে হ্যান ত্যান হ্যান ত্যান। তো আমি সেই সমস্ত ইনফরমেশান নিয়ে নিজের আইডি সুরক্ষা করে যতটুকুনি তোমাদের সামনে বলা প্রয়োজন অবশ্যই সেগুলো বলবো, তবে এই ভিডিওতে নয়, কারণ এই ভিডিওতে তোমাদেরকে আমি একটা ভিডিও ক্লিপ দেবো এবং সেখানে এই যে রন তার দিদির বক্তব্য কি সেটা তোমাদেরকে একটু শোনাতে চাইছি। কারণ অনেকেই আমাকে এই কমেন্টটা করেছে, একতরফা তুমি শুনছো এবং একতরফা বিচার করছো, এটা করো না, দুই তরফা কথা শোনো তারপর তুমি বিচার করো। অবশ্যই যে এই ধরনের কমেন্টগুলো যারা করেছো অবশ্যই ঠিক কথা বলেছো, কিন্তু কি জানো তো, আমরা যেহেতু controversy ক্রিয়েটার, এর আগেও তাদেরকে নিয়ে আরও অনেক ভিডিও করেছি এবং সেখান থেকে অনেক তথ্য অনেক ইনফরমেশান আগেই পেয়েছিলাম এবং আগেকার সেই ভিডিওগুলো দেখলে তোমরা দেখতে পাবে অনেক তথ্য আমি দিয়েছিলাম এবং কিছু তথ্য আমি সেগুলোকে রেখে দিয়েছিলাম, দিইনি, যেহেতু তাদের দুজনকার মধ্যে মিল হয়ে গিয়েছিল। কিন্তু আবারও যেহেতু সেই বিষয়গুলো রিপিটেডলি বারবার হচ্ছে, তো এখানে তো আমার মনে হলো যতটুকুনি আমি জানি, যেহেতু রন তার ভিডিওটা তার আইডিতে আপলোড করেছে, এখানে তো কোনো রকম কোনো প্রবলেম হওয়ার কথা নয়। আর রন কাউকে আশা করছি স্ট্রাইক বা কোনো রকম কোনো কিছু আইডির ক্ষতি করবে না, কারণ সে সবার সম্মুখে ভিডিও দিয়ে জানিয়েছে তাদের পারিবারিক যে একটা ঝামেলা অশান্তি হয়েছে, তো সেক্ষেত্রে জানাতে আমার মনে হয় কোনো রকম কোনো প্রবলেম নেই। এছাড়াও আমার কাছে মেলটার স্ক্রিনশট বা সেই মেলটা তো আমার কাছে আছেই, সব থেকে বড় একটা খোদ প্রমাণ যে আমার কাছে কবে ঘটনাটা চলে এসেছিল এই ঘটনাটার প্রমাণ। তো সেখান থেকে দাঁড়িয়ে তার দিদির বক্তব্য কি, তার দিদির বক্তব্য অনুসারে তার দিদি কিন্তু এই রনকে মারতে চায়নি। তাদের দুজনকার মধ্যে রন কিন্তু তার দিদির বাড়ি গিয়েছিল দিদির ছেলের জন্মদিন উপলক্ষে, যেটা কিনা তোমরা প্রীতির ভিডিও থেকে জানতে পেরেছো, তার বড় ভাগনার জন্মদিন উপলক্ষে কিন্তু যাওয়ার কথা ছিল এবং সেটা রন গিয়েছিল। এবং তারপর রন গিয়েছিল নয়, আমার যত সম্ভব মনে হলো ওটা মানে ইয়েদেরই বাড়ি, মানে রনেদেরই বাড়ি, যাই হোক হতেও পারে রনের দিদির বাড়ি গিয়েছিল। তো সেখানে কারণ কি, সেখানে তার মা আদার্স অনেকেই কিন্তু উপস্থিত ছিল, সেই কাকিমা সবাই কিন্তু উপস্থিত ছিল। এইবার মানে দুপুরবেলায় নাকি যখন আদা রসুন পেঁয়াজ এই সমস্ত কিছু নিয়ে বটি নিয়ে তা তার দিদি কাটতে বসেছিল, তখনই নাকি একটা অশান্তি ঝগড়া শুরু হয় এবং সেই মুহূর্তে রন নাকি তার দিদির ফোনটা আচার মেরে পুরো ভেঙে দেয়, যতটুকুনি যা শুনলাম। যাই হোক, যদি কিছু ভুল বলে থাকি ভিডিওর মধ্যে অবশ্যই কমেন্ট করে জানিও। ফোনটা ভেঙে দিয়েছে এটাই কিন্তু তার ভিডিও থেকে জানতে পারলাম। ফোনটা ভেঙে দেওয়ার ফলে সে কিছু ভিডিও করতে পারেনি, ভিডিও ফুটেজ নিতে পারেনি।
এবং তারপর দুজন দুই ভাই বোনের মধ্যে কোনো একটা তর্ক বিতর্ককে কেন্দ্র করে আমার যতটা মনে হলো তাদের কথাবার্তা শুনে প্রীতিকে নিয়ে এই গন্ডগোল হয়েছে। রন প্রীতির একটা যে সম্পর্ক, সেই সম্পর্ক নিয়েই তাদের বাড়ির মধ্যে দীর্ঘদিন যাবৎ একটা অশান্তি হয়, সেটা সোশ্যাল মিডিয়ায় কেউ জানাক বা না জানাক, যারা তাদের আশেপাশে তারা কিন্তু খুব ভালোভাবে জানে এবং আমি যে একটা কথাও মিথ্যা বলছি না সেটাও আশা করছি তারা বুঝতে পারবে। তো সেখান থেকে কোনো একটা বাক বিতর্ক তাদের মধ্যে শুরু হয় এবং সেখান থেকে রনের দিদি রনকে মানে ফোনটা এখন আচার মারতে যায়, তখন নাকি সেই ফোনটাকে বাঁচাতে গিয়ে রনের দিদির নখের আঁচড় রনের এই জায়গায় লাগে, যেখান থেকে নাকি রক্ত বেরোচ্ছিল, তোমরা প্রত্যেকে দেখতে পেয়েছো। তারপর যথারীতি ওই বঁটি নিয়ে ছুটে যাওয়া যায় এবং এক্ষেত্রে যেই কাকিমাটার ছটা সেলাই পড়েছে বা আঘাত লেগেছে, সেক্ষেত্রে বিষয়টা হচ্ছে এরকমটাই বলা হলো, যদিও আমার এটা নিছক একটা গল্প বলে মনে হলো, কারণ এরকমটা কখনোই সম্ভব নয়। মানে বঁটিটা নিয়ে নাকি এসছিল, তো সেখান থেকে নাকি বঁটিটা উল্টো দিকে নাকি ওই কাকিমাটার গায়ে গিয়ে লেগেছে। তো আমার কাছে কথা হলো, সেখানে তো অনেক আদার্স মানুষ উপস্থিত ছিল, যখন দুই ভাই বোনের মধ্যে এতটা প্রচণ্ড একটা ঝগড়া অশান্তি, সেখান থেকে দাঁড়িয়ে বাড়ির আদার্স মানুষেরা ওই রকম একটা জিনিসকে কেন ওই সময় ওইখানে মানে থাকলেও সরিয়ে কেন দিল না, সেখানে সেই জিনিসটা সরিয়ে কেন দিল না? কারণ এদিকে দিদিরও প্রচণ্ড মাথায় রাগ উঠে গেছিলো, ভাইয়েরও প্রচণ্ড রাগ উঠে গেছিলো, তাহলে আদার্স মানুষ যেখানে ছিল ওই জিনিসটা কেন সরিয়ে রাখা হলো না? তারপর দুজনার মধ্যে এতটাই অশান্তি ঝগড়া হয়, তুমুল হয়ে ওই রন ওই ভিডিওটা করে এবং করার পর কিন্তু আপলোড করে দেয় এবং আপলোড করার পর তার দিদির বাড়ির মানুষের মারফত নাকি এটাই বোঝাতে চেয়েছে যে তুই সবার সামনে আরও একটা ভিডিও দে যে এটা আমাদের মধ্যে প্র্যাঙ্ক ছিল। রন নাকি তাতেও রাজি হয়নি। তারপরেও নাকি এটা বোঝানো হয় যে তুই সবার সামনে বল কি ঘটনাটা ঘটেছিল, তাতেও নাকি এটা রাজি হয়নি। ভিডিওটা ডিলিট করতে বলেছিল, তাতেও নাকি রন এই তার দিদির কথায় রাজি হয়নি। সে সেই ভিডিওটা এখনো পর্যন্ত তার আইডিতে রেখে দিয়েছে, তোমরা গেলে প্রত্যেকেই দেখতে পাবে। প্রশ্ন হচ্ছে এখানেই এত রাগের রনের তার দিদির প্রতি কারণটা কি, এটা আমরা জানতে চাই। আমরা চাই, আমি অন্তত চাই দিদি ভাইয়ের সম্পর্ক সুমধুর আবারও আগের মতো হয়ে যাক, বাট যেই অশান্তিটা দিনের পর দিন দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায় দেখানো হচ্ছে সেটা ফ্যামিলি কেচ্ছা ছাড়া আর এই মুহূর্তে আমি কিছুই বলতে পারছি না। একটা ছেলে তার দিদির কাছে যদি সত্যি খুব প্রাণের হবে, খুব ভালোবাসার হবে, সেখানে মানে ওই যে যখন ভাই ভিডিও করছিল তখন কিন্তু অন্য আদার্স সবাইও অন্য রকম ভাবেও কিন্তু মানে জিনিসটাকে করলে পারতো, কিন্তু না, একটা দুটো কথাতে নিশ্চয়ই ঝগড়া অশান্তিটা হয়নি, এমন কিছু বিষয় নিয়ে ঝগড়া অশান্তিটা হয়েছে, তার জন্যই তো রক্তারক্তি কাণ্ডটা ঘটেছে, তাই না? তো সেখানে দাঁড়িয়ে তার দিদির কথাগুলোও শুনলাম এবং রনের কথা তো আমরা কালকের কথা কিছু শুনিনি, একটা ভিডিও ক্লিপ শুনেছি, কিন্তু এখানেই প্রশ্ন যে দিদি দিদি কেন বললো যে ভিডিওটা প্র্যাঙ্ক হিসেবে ভিউয়ারদের সামনে চালনা করতে? কারণ কি ওটা ভিউয়ারদের সামনে প্র্যাঙ্ক হিসেবে চালনা করলেও আদার যেই সমস্ত মানুষ সেখানে উপস্থিত ছিল, তাদের গ্রামের টুকটাক যেই সমস্ত মানুষ উপস্থিত ছিল, এই কাকিমা বলো আরো দু একজন ছিল, তারা তো নিজের চোখে খোদ পরিস্থিতিটা দেখেছে। তাহলে সেখানে এই জিনিসগুলো তো ঠিক না, তাই না? যেটা সত্যি সেটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় যেহেতু তোমরা নিজেরাই চালাট করেছো, সেই নিয়ে তোমাদের নিজেদেরকেই কিন্তু মুখ খোলাটা উচিত বলে আমার মনে হয়। এরপর চলে আসি আরও একটা বিষয়, সেটা হচ্ছে ওখানে কিন্তু দেখলাম যে ভিডিওটা, সেখানে এই যে রনের মা তার দিদির হয়েই কিন্তু কথা বলছে, দিদির হয়েই বলছে যে দুজনকেই টিটিনাস নেওয়া করিয়েছে, যেহেতু এর নখের আঁচড় এবং এর মানে আঘাত লেগেছে বটির, তো সেক্ষেত্রে দুজনকেই কিন্তু টিটেনাস নেওয়া করিয়েছে। এবং কাকিটার তো যথারীতি তোমরা শুনেইছো যে সেলাই পড়েছে, সেই কমেন্টটা যেটা পেয়েছি আমি, সেলাই পড়েছে। এবং সেখানে সেই কাকিটাকে পাশে বসিয়ে নিয়ে আমার যেন মনে হলো ক্লারিফিকেশান দিতে বসেছে। দিদি নিজের মুখে বললে কি আমরা বিশ্বাস করতাম না? তুমি নিজের মুখে বললে কি আমরা বিশ্বাস করতাম না? কিন্তু এই কাকিটাকে পাশে নিয়ে তুমি ক্লারিফিকেশান দিতে বসলে, আমার মনে হয় কাকিকে যেমন পাশে নিয়েছো, ভাইকে বুঝিয়ে ভাইয়ের মাথা ঠান্ডা করে যদি ভাইকে নিয়ে তোমরা মিলেমিশে একটা ভিডিও দিয়ে ক্লারিফিকেশান দিতে সোশ্যাল মিডিয়া তথা এফবিতে, আমার মনে হয় তাহলে জিনিসটা সব থেকে বেশি বেটার হতো। কিন্তু হবে কি করে, রন বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে, রন বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে এবং সে যদি ডানকুনিতে আসে সেটাও কিন্তু আমি জানতে পেরে যাবো, আজকে সন্ধ্যের মধ্যেই আমি জানতে পেরে যাবো সে যদি ডানকুনিতে এসে থাকে। যাই হোক, সেটা কোনো বিষয় নয়। আমি এখানে একটা কথাই বলতে চাইছি, এই যে এত বড় একটা ঝগড়া অশান্তি, শুধুমাত্র কয়েকটা কথার জন্য এত বড় একটা অশান্তি হতে পারে না। অনেক দিনকার কোনো প্রবলেম, অনেক দিনের কোনো রাগ, নিশ্চয়ই সেই দিনকে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যেখানে আউটবাস্টিং করতে রন বাধ্য হয়েছে, যেখানে দাঁড়িয়ে এইরকম একটা রক্তারক্তি কাণ্ড ঘটে গেছে। এছাড়াও তোমরা একবার ভেবে দেখো, আজকে তার দিদি বলছে যে আমার সন্তান যখন রাস্তায় বেরোবে তখন আমার সন্তানকে শুনতে হবে তোর মা তোর ভাইকে বটি দিয়ে কোপাতে গেছিল, এরকম একটা কথা শুনতে হবে, তার জন্য নাকি ভিডিওটা করতে বাধ্য হয়েছে। এর আগেও যখন আমরা ভিডিও দেখেছিলাম এই দিদির তরফ থেকে, তখনও কিন্তু এরকম একটা কথা বলা হয়েছিল যে মানে পরের বাড়ির মেয়ে প্রীতি, পরের বাড়ির মেয়ে ভাই ভাই এরকম নিয়ে মানে এরকম একটা কথা হয়েছিল, বা অনেক রকম এটা ওটা কথা হয়েছিল, সেগুলো অনেক আগেকার ভিডিওতে বলা ছিল, সেগুলো আর এই ভিডিওতে বলার কোনো মানে হয় না। তো সেখান থেকে দাঁড়িয়ে দিদি তুমি যে আজকে ক্লারিফিকেশনটা দিলে, আমার মনে হয় কাকিকে যেমন পাশে নিয়েছো, ভাইকে নিয়ে বললে আরো বেটার হতো। তবে সন্দেহ তো অবশ্যই আছে, কারণ কি সমস্ত কিছুর মধ্যে তোমার হাজবেন্ডের চাকরি ঘুষের টাকাই হয়েছে না সৎ উপায়ে হয়েছে, পড়াশোনা করে হয়েছে, এই কথাটা ওই ভিডিওর মধ্যে রন কেন বলল? তোমাদের ভাই বোনের মধ্যে যদি প্রীতিকে নিয়ে অশান্তি হয়ে থাকে বা পারিবারিক কোনো অশান্তি হয়ে থাকে, তাহলে এখানে তোমার হাজবেন্ডকে টেনে কথা বলাটা রনের আমি তো বলবো উচিত হয়নি। তার মানে রন যেহেতু বলেছে, নিশ্চয়ই এই বিষয়ের মধ্যে তোমার হাজবেন্ডও কিন্তু যুক্ত আছে, বা বিষয়টা কোনো ছোটোখাটো বিষয় নয় যেখানে সোশ্যাল মিডিয়ায় একজনকার চাকরি নিয়ে ওপেনলি সবার সামনে জানানো হচ্ছে সেই চাকরিটা নাকি ঘুষের টাকায় চাকরি পেয়েছে। এই জিনিসগুলো সত্যিই তোমরা যেভাবে সোশ্যাল মিডিয়ায় চালাট করছো, সেখানে সমাধানটা কিন্তু তোমাদেরকেই করতে হবে। তো বন্ধুরা, আমি এই ভিডিওটা খুব একটা বেশি বড় করতে চাইছি না, চলো তোমরা ভিডিও ক্লিপটা পুরোটা দেখে নাও। দেখার পর আমি নেক্সট একটা ভিডিওতে যেই যেই ইনফরমেশানগুলো দেবো বলেছিলাম সেই সমস্ত কিছু নিয়ে নেক্সট আরও একটা ভিডিও নিয়ে আসছি। তো চলো তোমরা ভিডিও ক্লিপটা দেখে নাও, ভিডিও ক্লিপটা দেখার পর আমি আর কিন্তু আসছি না। তো চলো টাটা।
এরপরে তোমরা একটা ভিডিও দেখতে পাবে, আমার ভাইয়ের কাছে একটা ভিডিও ক্লিপ আছে, যেটা হচ্ছে গিয়ে আমার একটা বটি ধরা ভিডিও, তো সেটাই তোমাদের কাছে শেয়ার করব। বটিটা আমি কেন ধরেছিলাম বা মানে ওর এখন বক্তব্য, ও এরকমটাই বলছে যে আমি বটি দিয়ে ওকে কোপাতে গিয়ে কোপটা আমার পাশের বাড়ির এক কাকিমা লেগে গিয়েছিল, তো এরকমটাই ও বলছে। তো আমি বলবো যে ভিডিও ক্লিপ, আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই, কারণ আমার ফোনটা ভেঙে ফেলেছিল, আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই। আর তোমরা মানে যেটা দেখছি ভিডিও, এক একটা ক্লিপ, এক একটা ক্লিপের মানে এক এক রকমের হয়। আমি আজকে যদি আমি বলি যে আমি কি বলবো, আমি মদ খাই না, যদি আমি এটা বলি আমি মদ খাই না, তো সেটাকে নাটাকে যদি কেটে দেওয়া হয় তাহলে তার মানে কি দাঁড়ায়, আমি মদ খাই। তো ব্যাপারটা সেরকমই, ক্লিপ ওর কাছে অনেকই আছে, কিন্তু সেখান থেকে যদি টুকরো টুকরো কেটে কেটে তোমাদেরকে দেখায়, আগে পরের কথা যদি না দেখায়, তাহলে আমি কি বলবো বলো। তো যাই হোক, এই ব্যাপারটা আমি ক্লিয়ার করাতে চাই যে আমি ওকে কোপ মারতে গিয়েছিলাম না কি করেছিলাম, সেটাই আমি এই যে কাকিমাকে ডেকে নিয়ে এসেছি। এই যে হচ্ছে আমার সেই কাকিমা। তো কাকি তুমি একটু বলো যে তুমি আমাদের বাড়ি সেদিনে আসলে, এসে তুমি কি দেখলে? আমি কি ভাইকে মানে তুমি বলো, তুমি বলো যে তুমি কি দেখেছো।
তা সেদিন এসছি আমি এই মন করি যে বাপন এসছে, আমি সামনে দরজায় বসে দেখতে পেয়েছি। এসে দেখি মাইমা রসুন পেঁয়াজ কাটে, ওখানে বসে বলছি মাইমা বাপন এসছে, এবার প্রীতি আসলে তো ভালো হতো, আমার স্বপ্নটা সত্যিই হয়ে যেত, একজন এসছে আর একজন আসেনি, কি করছে দেখি এখানে হাতাহাতি হচ্ছে, দিদি রয়েছে, গৌরী রয়েছে, বাপন রয়েছে, মাঝখানে দেখি মোবাইলটাও পড়ে গেল। দিয়ে এখন দেখি গৌরীর চুলটা ধরে টানাটানি করছে, এবার মেজদি বলছে ধরো ধরো, ওর মা বলছে ধরো ধরো, এবার ধরলাম কোনি ধরো ধরো ধরে এবার ও চুল টেনে সে এরকম বেরিয়ে যাচ্ছিল, ছাড়াতে পারছে না, তিনজনে মিলে এই চুল টানাটানি হচ্ছে। এবার সেই ও অনেকটা দূরেই চলে গেছে বাপন, প্রায় চল্লিশ হাত দূরে। আর ও ওখান থেকে বটিটা হাতে তুলছে, আবার বটিটা সামলাতে গেছি যে রাগ হয়েছে যেহেতু মেয়ে ছেলে চুল ধরে এত টানাটানি হয়েছে, বটিটা সামলাতে গিয়ে বটিটা ঘুরিয়ে আমার লেগে গেছে।
তা আমি কি আমি কি আমার ভাইকে কোপাতে গিয়ে, মানে ভাই আমার সামনে ছিল, আমি ভাইকে কোপাতে গিয়ে সেই কোপটা তোমার গায়ে লেগেছে?
না সেটা না, আমার জানা এটাই যে হ্যাঁ মেয়ে ছেলেদের মাথা চুল ধরলে অনেক রাগ হয়ে যায়, যা অনেক লম্বা লম্বা চুল ধরে টানাটানি হচ্ছে ঠিক রাগ হয়েছে, বাই চান্স কাছে থাকলে যা একটা রাগারাগি হতে পারে, মানে আরো বেশি কিছু হতে পারে। বটিটা ওই কারণেই ধরছি, বটিটা আমার হাতে ছিল না, কাছে ছিল না, প্রায় চল্লিশ হাত দূরেই ছিল।
তুমি তো বটিটা ধরেছো, কিন্তু আমার ভাই কি তখন আমার কাছে ছিল?
ও ওখানে বসে ভিডিও করতেছিল, আমি আবার সেটাও তাকাই দেখছি। আমি এবার হাতটা চেপে দেখি আমার রক্ত বেরিয়েছে, মানে কোথা লেগেছে কি,
আবার বটিটা নেটে গেছে। তখন তো আমার মা, তুমি, আমি, তোমার দাদা রয়েছি। ও ফোনটা যখনই পাচার মারছে, ও চুল ছাড়াইয়া ওরে ওরে আমি তিন দুই তিনটে চড় মারছি যে তুই এত মারতে আসিস, আমি মাঝখানে চাপা পড়ে এই ফুলদানি ফানি কাট হয়ে গেছে, টাইম নিয়ে নিতে আসে।
হ্যাঁ পুরো পড়ে যাওয়ার কারণে,
তখনই তো বললাম কনি তুমি বাইরে বাঁচা, ওরে মাইরে ফেলবে।
হ্যাঁ চুল খুব জোরেই ধরছে।
হ্যাঁ, ও ফোন যাই হাতে ও ওরে ছাড়াই দিয়ে ওর বাবা কইলো তুই বাড়ি দিয়ে বাইরে, আমিও মারলাম যে তুই বাড়ি দিয়ে বাইরে যা, কি শুরু করছিস। হ্যাঁ, সেই এরপরে সাইডে যাইয়াই যেই ফোনটা তুলছে, দেখ ফোন সেই মানে পিছনটা গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, মাঝখান দিয়ে বেঁকে গেছে। ও তখনই তাইলে বাইরে যাইয়ে বটি নিয়ে হয়তো ওই তোমার কাছে যাইয়ে দাঁড়াইছে। আমার মা ছিল যে দেখো বাবা আমার ফোনটা ভাঙ্গে কি করছে, ওর পয়সার নাইলে দাম নাই, আমার পয়সার তো দাম আছে। বটি হাতে নিয়ে এই কথাই কইতেছিল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এইটাই হয়েছে।
তারপরে তুমি আর মা ধরে টানছো যে যদি রাগের মাথায় চলে যায় বা কিছু, কিন্তু ও তো তখন ও জায়গায় ছিলই না, ও তো দূরে ছিল।
তো আমি কি করব, আমি তো একটা মেয়ে মানুষ, আমার আমি শ্যাম্পু করেছিলাম চুলে সেদিন, বাবাইয়ের আমার চুল ছাড়া ছিল, আমার চুলটা, আমার ফোনটাও যখনই আমার ফোনটা কেড়ে নিয়েছে, আমি ওর কাছ থেকে ফোনটা নিতে গেছি, তখনই আমার চুলের মুঠি ধরেছে, তখনই আমার চুলের মুঠি ধরেছে।
হ্যাঁ, এবার সেই সময় বটিটা টানতে যাইয়ে তোমার লাগে চুল ছাড়া ছিল,
আমি ছাড়াতে গিয়ে আমার নখের আঁচড়, ওর শুধু একটা নখের আঁচড় লেগেছে, আমার আমার ওর মানে আমার নখের আঁচড় ওর গালে শুধু একটা লেগেছে।
চুল ধরছে বাঁচার জন্য তো আসলে লাগতেই পারে।
তাহলে আমি কি বাঁচার চেষ্টা করবো না? তোমরাই আমাকে বলো, তোমরা তো আমাকে এসে খিস্তি কামারি দিচ্ছ। আমার কি ভাই, মানে কি দিদি, কি তোমরা তো খিস্তি কামারি দিচ্ছ, বলো তাহলে আমি কি করব? আমি বিশ্বাস করো, আমি সারা রাত ঘুমাতে পারিনি যে আমি কিভাবে বাঁচবো। এত মানুষ, এত মানুষ দেখেছে ভিডিওটা। আমি আজকে আমার এখনো পর্যন্ত আমি যে ভিডিওটা করছি, এখনো পর্যন্ত আমি ভাবছি আমি কি এই কথাগুলো বলবো, আমি কি এই কথাগুলো বলবো, কিন্তু আমি না বললে তো তোমরা বিশ্বাস, তোমরা বুঝতে পারবে না, তোমরা ব্যাপারটা জানতে পারবে না। আজকে গ্রাম, সারা গ্রামের লোক মানে মানুষ জেনে গেছে একটা একটা ভিডিও। আজকে তোমরা বলছো যে আমি কেমন দিদি, তাহলে তোমরা একটু বিচার করে দেখো তো, যদি আমাদের ভাই বোনের মধ্যে যদি কিছু একটা হয়েও থাকে, মানুষের মধ্যে তো কত কিছু হয়, তাহলে তাহলে ও আমার কেমন ভাই?
আরে ভাই বোনের ঝামেলা বাড়ি বসে মিটিয়ে যাবে। হ্যাঁ, তুই কেন এই কাজটা করলি? ভিডিও করছিস তুই, ছাড়লি তুই, তারপরে তো ভাই বোনটা ডেকে বোঝানো হয়েছে, বসে বোঝানো হয়েছে, তারপরেও বুঝলো না।
তুমি তোমরা বলো আমাকে, তোমরা বিচার করো।
ওরে ভিডিও কইলো যে ডিলিট করাইলো ফাদার, যে বাপি ভিডিওটা ডিলিট করে দে। হ্যাঁ কইছে আমি ডিলিট করছি, তারপরেও ভিডিওটা ডিলিট করে নাই। উপরে ঘরে বসেও তো ও মানে গৌরী ফোন নিতে গেছে, সেই ভিডিও করছে যে আমারে মারছে, আমার আগে এইভাবে মারছে, কিন্তু ওরে আগে কোথায় মারছে, ওই তো আগে মারিয়ে গেল। উপরে ঘরে বসে ও ফোন নেছে, ফোন নিয়ে হাতে রাখছে যে যখনই কইছে বা আমার দুই লাখ টাকার ফোন, ফাদার ফোন ভাঙিয়ে দেবে ভাঙিয়ে দেবে, তখনও বলছিল না ফাদার, তো তো ফোনটা ভাঙে নাই।
ফোনটা ভাঙার যদি আমার ইচ্ছা থাকতো, ফোনটা যদি আমার ভাঙার ইচ্ছা থাকতো, আমি তো হাতে ফোনটা নিয়েই বাজার মারতে পারতাম, কিন্তু আমার ভাই চিৎকার করছে আমার দু লাখ টাকার ফোন, আমার দু লাখ টাকার ফোন, তখন তো আমি ফোনটা ভাঙিনি।
হ্যাঁ, ও তো যে ফোন ভাঙতে পারে না সে নাকি বটি দিয়ে কোপাবে ওরে। হ্যাঁ,
তাহলে আমি একটা ফোন ভাঙতে পারিনি, আমার ভাইয়ের দু লাখ টাকার ফোন আমি ভাঙতে পারিনি, আমি সেই ভাইকে কোপাতে যাবো? তোমরা বলো।
আরে কোপাবে কি, ছেলে মেয়ে তো দুইটাই আমার, আমি কেন মিথ্যে কথা বলবো? ছেলেও আমার মেয়েও আমার। কোনি তোমার, তুমি তো আসো মাঝে মধ্যে শোনো, আমি কোনো সময় প্রীতি প্রীতির এটা বাপন গৌরী এগুলো নিয়ে কোনো সময় আমরা চাই সবসময় ওরা ভালো থাক, ওরা ভালো থাক, যে জায়গায় থাক ভালো থাক।
আমি আজকে এই ভিডিওটা করতাম না, আমি এই ভিডিওগুলো, আমি সব ভিডিও, আমি শুধু ভিডিও করছি না,
ওকে যদি যদি ভাড়া বাড়ি থাকতেও ভালো থাকে, ভালো ভালো থাক।
আমি শুধু ভিডিও করছি না, আমি আমি চাইছি এই ব্যাপারটার সমাধান হোক। যখন সোশ্যাল মিডিয়াতে এসেছে পুরো ব্যাপারটা, দেখো শুধু তোমরা না, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই সবাই জানে ব্যাপারটা, সবাই আমাকে ফোন করে যাচ্ছে, তোমরা এসে আমাকে গালি দিয়ে যাচ্ছ, সব ঠিক আছে, কিন্তু আমার ছেলেটা, আমার ছেলেটা রাস্তায় বেরোলে আমাকে কি বলবে বলো? তোমার মা আর আমি তাই নিরুপায় হয়ে আমি ভিডিওটা করছি। আমার তো যে ভাই আমার কথা ভাবলো না, আমি কি করে, আমি তো এখনো তার কথা ভাবছি। আমি এই ভিডিওগুলো আমি এই ভিডিওগুলো করার ভিডিওগুলো করার আগেও
আর ভাই ওর আঙ্গুল কামড়াই ধরলো, রক্ত বাইরে গেল। তারপরে মাইয়া সেই অজ্ঞানের মতো হয়ে গেল। তারপরে মানুষ কয়, বর্দা ভাই তুই একটু আমার ভাইয়ের কাছে আন, ও কি আমার ভাই, একটু কাছে আন, ওরে আমি একটু জড়াই ধরি। ও শুধু হাত দিয়ে টানতে আছে, বর্দা ভাই তুই একটু বাইরে ডাকে আন, ওর আমি একটু জড়াই ধরি। ও যদি মারবে কাটবে, ও পরেও ডাকবে যে ভাইরে একটু আমার কাছে আন, আমি ওর একটু জড়াই ধরি, আমি একটু জড়াই ধরি। বারবার মানুষে কইতে আছে যে ভাই তুই একটু আমার কাছে আয়, তুই একটু কাছে আয়।
বিশেষ করে আমার আমার যখন আমি দেখি আমার আঙুল দিয়ে রক্ত, ও আমাকে কামড়েছে, এমন ভাবে কামড়েছে, আমার দুই হাত রক্তে ভেসে গেছে আমার।
আমার দুই হাত রক্তে ভাসে গেছে, মারতে লাগলো, বিছনার চাদর ভিজে গেছে।
ভাই বোন থাকলে যেটা হয় সাময়িক, না হয় এটা আমি এতদূর
কাকি তুমি জানো,
তারপরেও মানুষ
হয়নি।
শোনো
সঞ্জীবের কাছে যাই একটা ডাক্তারখানা দিয়ে লোক
তারপর ওদের ভালোবাসা আমি ছেলে মেয়েকে বুঝিয়ে দেয়, বৌদি বাপন ওরা সবাই মিলেমিশে থাকে।
ও কাকি শোনো, এই যে যা হয়েছে না রাগারাগি, আমার কথাটা শোনো, যা হয়েছে রাগারাগি টাগি যা হয়েছে হয়েছে, আমি না আমার তখন তো ধরো একটা অন্যরকম সিচুয়েশনে ছিলাম, কিন্তু আমার হাতে ওই রক্ত দেখে আমার তখন যেন জ্ঞান এসেছে যে আমার ভাই এরকম করলো আমার সাথে। আমি তখন ভাই ভাই করে চেঁচাচ্ছি, ভাই আমার কাছে একটু আয়, আমার কাছে একটু আয়, জানো কাকি আমার ভাই আমার কাছে একবার শুনলো না, আমার কাছে একটু আসলো না, আমার ভাই আমার কাছে।
তারপরেও কেক কাটলো, তারপরে বুঝাই টুজাইয়ে কেক কাটাইছে।
ঠিক আছে, ও তো ছোট, এখনো ওর বুদ্ধি হয়নি, ওর জন্যই এইসবগুলো পারছে।
তারপরেও
ঠিক
কিন্তু বলো আমি আমি কি করবো, আমি বাঁচবো না বলো? হ্যাঁ, আমাকে আমি এই ভিডিওটা যদি না করি তাহলে তো লোকে তো ও যেটা বলেছে সেইটাই। আমি আমার মেসোকে দিয়ে আমার ফাদারকে দিয়ে ওর সাথে কথা বলিয়েছি জানো কাকি। আমি বলেছি যে ওকে বলতে বলো যে তাহলে এটা প্র্যাঙ্ক করেছে, এরকম ভাবে চালিয়ে দিতে বলো, ও তাতেও রাজি হয় না কাকি। তারপরে ওকে এটাও বলা হয়েছে যে তাহলে তুই, ওটা আমি তো কালকে বলেছিলাম, কিন্তু আমি আজকে সারা রাত ঘুমাতে পারিনি। আমি সকালে উঠে এই ডিসিশন নিয়েছি যে ওকে তাহলে বলো যে ও বলবে যে আমি যেটা করেছি আমি ঠিক করিনি, আমাদের ভাই বোনের মধ্যে অশান্তি হয়েছে, তো এর মধ্যে আমার দিদি কোথাও জড়িয়ে নেই, এরকম ভাবে একটা ভিডিও করে ওকে ছাড়তে বলো। ও তাতেও রাজি হয়নি কাকি। তাহলে আমি কি করবো বলো, আমি নিরুপায়, আমি এই ভিডিওটা করেছি, আমি নিরুপায়, আমার আর কিচ্ছু বলার নেই।
বোঝাটা খুব
হ্যাঁ মানুষ আসিস ওরে বুঝাইলো, বুঝানোর পর নিচে ডাকিয়ে আইন না ওরে কেক কাটাইলো, বুঝাইয়া যে বাপন ও দাঁড়াইয়া কেক কাটাইলো।
এরপরে
কাটানোর পর ওরে আমি পরে ভাত মাখাই দিছি, খাইয়ে থাকতে কইছি। সঞ্জীবের কাছ দিয়া ডাক্তার আইনা দুই ভাই বোনদের টিটিনাস করাইছি, ওর নখের আসর লাগছে তাও ওরে টিটিনাস করাইছি। ওরও খাওয়ার ওষুধ দিয়ে গেছে ছেলেটা, এরও খাওয়ার ওষুধ দিয়ে গেছে। ওরে বললাম বাপন তুই যাইস না থাক, তুই যাইস না থাক, তাই না আমার সকালে কাজ আছে, আমার যাইতে হবে। কত রকম কইলাম যাইস না যাইস না, ওর বড় ভাগনা জড়াই গেল, তাও থাকলো না, চলে গেছে।
আমি তো ওর দিদি, ও আমার ভাই, আমার ভাই বলে কি ও নাকি সব থেকে বেশি ভালোবাসে আমার ছেলেকে।
ও কি মাথা খারাপ হয়ে গেছে?
আমার আমার ভাই সব সময় বলে কি আমার ছেলেকে নাকি ও সব থেকে বেশি ভালোবাসে। আমার ছেলের কথা তুই কি ভাবলি ভাইয়া, তুই কি ভাবলি আমার ছেলের কথা? আমি নিরুপায়, আমি আমার আমার তো বাঁচতে হবে, আমি তার জন্য আমি ভিডিওটা শেয়ার করছি, আমার কিছু করার নেই। তোমরা অনেকে হয়তো ভাবতে পারো যে এরকম ভিডিও করার কি দরকার ছিল, বা ভাইকে ডেকে মিটিয়ে নাও বা কিছু, ও কিছুতেই কিছু শুনছে না, ও কিছুতেই কিছু রাজি হচ্ছে না। কিন্তু এই যে তোমরা যারা অলরেডি এক কোটি মানুষ ভিডিওটা দেখে ফেলেছো, কি ভিডিওটা ভালো করে আবারও দেখো, ভিডিওটা আবারও ভালো করে দেখো। আমি ওর হাত থেকে ফোনটা কেড়ে নিতে চেয়েছি, আমি যদি ওর পিছন থেকে, ওর পিছনে আমি রয়েছি, ভালো করে ভিডিওটা দেখো। আমি যদি মারতাম তাহলে তোকে দুমদুম করে মারতাম, কিন্তু না, আমি ওকে ফোনটা কেড়ে নিতে চেয়েছিলাম, মারটা আমি খেয়েছি। আমি বাঁচতে গিয়ে ওর আমার নখের আঁচড় ওর গালে লেগেছে। এই ছিল ঘটনা। এরপরে যখন মানে এটুকু যখন সোশ্যাল মিডিয়াতে এসেছে, আমি চাই সবটাই আসুক, কে কোথা থেকে কি হয়েছে, ওদের সম্পর্ক কেন খারাপ হয়েছে, কার জন্য হয়েছে, কোথা থেকে কি হয়েছে, ও এই বাড়িতে কিভাবে থাকতো না থাকতো, আমি চাই সবটাই আসুক। সেটা আমার মাধ্যমে না, আমি সেটা অন্য একটা যোগাযোগ করেছি, তোমরা তাদের মাধ্যমে জানতে পারবে। তো এটুকুই আমার বলার ছিল।